আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আপনারা গতকালকে একটা পোস্ট করার পর থেকে অনেকেই আমাকে মেসেজ করতেছেন, ভাই ফেব্রুয়ারি মাস থেকে তো আমাদের যে শ্রমিকরা এখানে ভিসা পতাকা থাকে না যাদের, যেটাকে আমরা আউটপাস বলে থাকি, তারা অনায়াসে দেশে চলে যেতে পারবে নিজে টিকিট করে নিরাপদে। বাংলাদেশের সহ অনেকেই এই দেশে অবৈধভাবে আছে, তো তারা অনায়াসে চলে যেতে পারবে। প্রথমত এখানে আরেকটা অপশন আছে, আপনারা যাদের ভিসা পতাকা নাই, যাদের ব্লক করে রাখছে ওটা বলতে পারবো না এখনও, যাদের আরবাবে ব্লক করে নাই, আপনারা কিন্তু চাইলে অনায়াসে ভিসা লাগাইতে পারবেন। বিগত 2017 সাল থেকে যতগুলা গ্রামা ছিল সবগুলা মাফ হয়ে গেছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই ভিসাটা লাগাইতে পারেন। আর যদি না আমি ভিসা লাগাবো না, আমি দেশে চলে যাব, আমার আরবাব পাচ্ছি না, তাহলে আপনারা নিরাপদে দেশে চলে যেতে পারবেন। আর আপনারা অনেকে বলতেছেন এই নিউজটা গুজব। ভাই, আপনার যদি মনে হয় নিউজটা গুজব, তাহলে আপনি দূরে থাকেন। আপনি আমাদের ভিডিওগুলো পোস্টগুলো দেখার দরকার করে না, আপনি আপনার সঠিকটা নিয়ে থাকেন। আর আমরা যে কোনো কিছু বলি এইটা মনে করেন না যে আপনার সঠিক নিউজ ছাড়া আমরা এটা পোস্টও করি না, ভিডিও করি না। কেননা এটা বাংলাদেশটা, এটা পাকিস্তান না, এটা ইন্ডিয়া না, এটা ওমান। এখানে কোনো রকম একটু ভুল ত্রুটি ফেলে তারা অবস্থা খারাপ করে ফেলে। তো আপনারা ওই জিনিসগুলো একটু মাথায় রাখা উচিত। আপনারা যারা এখানে আসি আজে বাজে কমেন্ট করেন যে ভাই এখন তো আউটপাস দেয় নাই, হ্যান ত্যান বিভিন্ন ধরনের কথা। আউটপাস দিছে এটা 100% সত্য। আজকে থেকে আগামী 6 মাসের জন্য আউটপাস চলতেছে। তো যারা এখনও দেশে চলে যাবেন তারা আউটপাসের পেপার সংগ্রহ করে জমা করেন। আর যাদের অপশন আছে, আরবাব আছে বা অন্য জায়গায় ভিসা লাগবেন, তারা এখনও শুরু করে দেন। এইরকম একটা বেস্ট অপশন ওমানে বিগত আমি 8-10 বছরে আমি দেখি নাই যে এরকম সুযোগটা বিগত 8 বছর 10 বছরের গ্রামা মাফ করে দিছে। সুলতানাত অফ ওমানে এখানে এরকম সুযোগটা খুব কম মানুষকে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।